তো আমাদের আগ্রাবাদ জুতার দোকান, হিউজ কালেকশন আসছে, রেড টেপ, তারপরে ল্যাম্বরগিনি, মেরিল, তারপরে বাকাবুচি, বিভিন্ন ক্যাটাগরির মাল আসছে। এটা হচ্ছে মেরিলের, মেরিল এগুলো এক্সপোর্টের, সম্পূর্ণ এক্সপোর্ট। সাইজ হচ্ছে যে 40 থেকে 45, 46 অল সাইজ আছে। তারপরে এখানে আছে জেএম লেদার, জেএম মোটামুটি কোয়ালিটি ফুল, তবে এগুলা চুরি হয়ে যায় বেশি। আর আছে বিভিন্ন কালার, বিভিন্ন কালার। আমাদের এখানে রিজনেবল প্রাইসে জুতা পাওয়া যায় আগ্রাবাদ বাদামতলি। আসলে সবাই দেখে শুনে নিতে পারবেন। অনলাইনেরও ব্যবস্থা আছে। অনলাইনে আমার পেজ RHM leather এবং এক্সপোর্ট শু গ্যালারি দুইটাকে ফলো করতে পারেন। এগুলো হচ্ছে বাটার, ওয়াইন বার্নার, বিভিন্ন কালেকশন, বিভিন্ন ডিজাইন, সবগুলা সাইজ আছে। চামড়ার সোল কোয়ালিটি দেখেন, প্লাস সুইং করা আছে, ওয়ান পার্ট লেদারের উপর। সুইং কোয়ালিটি খুবই ভালো, ভিতরে লেখা আছে। এরপর আমাদের এক্সপোর্টের লেডিস শুর কালেকশন। এগুলো হচ্ছে স্যান্ডেল, বিভিন্ন সাইজের স্যান্ডেল আছে, সবগুলো এক্সপোর্টের, লোকাল কোনো জুতা নাই। এগুলো এক্সপোর্টের, কিছু টুকিটাকি রিজেক্টও থাকে। প্লাস এদিকে হচ্ছে বড়দের, এটা কত সাইজ? 46, 46। এগুলো মোটামুটি সুন্দর আছে। আমাদের ভাই এক্সপোর্টের বুট লেসকির। আমার পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, নতুন লটের জুতা আসলে দেখতে পারবেন। হ্যাঁ, জুতাটা খুবই সুন্দর, লুকিং সো গুড, লেসকির, পিওর লেদারের। এ ভাইয়া, জুতাটা কিরকম প্রাইস হইতে?